আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনায় দুশো বিয়াল্লিশ জন আরোহীর সবাই মারা গেলেও অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছেন শুধু একজন, রমেশ, একজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। যাত্রার সময় তিনি বসেছিলেন সিট নম্বর এগারোতে, যা ছিল বিমানের জরুরি বের হওয়ার দরজার ঠিক পাশে। রমেশের ভাগ্য ভালো ছিল, আবার তার তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও অসাধারণ ছিল। বিমানে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ইঞ্জিনে যান্ত্রিক সমস্যা দেখা দেয়। পাইলট সংকেত দেন, কিন্তু সময় ছিল খুবই কম। বিমান দ্রুত নিচের দিকে ছুটে আসে। তখন শুরু হয় আর্তনাদ, ভয় আর বিশৃঙ্খলা। সেই মুহূর্তেই রমেশ বুঝে যান, সময় নষ্ট করলে বাঁচা যাবে না। তিনি দরজার লক খুলে দ্রুত লাফ দেন নিচে। দরজা কি সহজেই খুলে যায়? এই প্রশ্ন অনেকের মনে। সাধারণত বিমানের জরুরি দরজা ফ্লাইট চলাকালীন অবস্থায় খোলা সম্ভব নয়, কারণ বাইরে থেকে প্রচণ্ড এয়ার প্রেশার থাকে। তবে ধারণা করা হচ্ছে বিমানটি তখন ক্র্যাশ ল্যান্ডিং বা খুব নিচু উচ্চতায় ছিল, আর এই মুহূর্তে প্রেশার ব্যালেন্স হয়ে যাওয়ায় দরজা খোলা সম্ভব হয়েছিল। সেই সুযোগেই রমেশ দরজা খুলে বিমান বিধ্বস্ত হওয়ার আগেই লাফিয়ে পড়েন। এটা হয়তো তার বাঁচার একমাত্র রাস্তা ছিল। এই ঘটনাটি শুধু ভাগ্যের ফল নয়, বরং এটি ছিল সময় মতো নেওয়া সাহসী সিদ্ধান্ত এবং জরুরি দরজার সঠিক অবস্থান বোঝার ফল। অনেকে এটাকে অলৌকিকতা মনে করলেও বিশেষজ্ঞদের মতে এই বেঁচে যাওয়ার পেছনে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ কারণ। দরজার অবস্থান সিট এগারোয়, যেখান থেকে সরাসরি বের হওয়া সম্ভব ছিল। উড্ডয়নের মুহূর্তেই সমস্যা দেখা দেওয়া। বিমানের উচ্চতা তখনও বেশি হয়নি, যার ফলে দরজা খোলা সম্ভব হয়েছে। রমেশের তাৎক্ষণিক সিদ্ধান্ত, ভয় না পেয়ে দরজা খুলে দ্রুত লাফ দেওয়াটা তার প্রাণ বাঁচিয়েছে। বিমানের যান্ত্রিক বিশ্লেষণ বলছে, সম্ভবত উড্ডয়নের সময় একাধিক পাখি বিমানের ইঞ্জিনে আঘাত করেছিল, ফলে ইঞ্জিন বিকল হয়ে যায়। ক্যাপ্টেন মেডে সংকেত দিলেও তখন আর সময় ছিল না। মাত্র এক মিনিটেরও কম সময়ে বিমানটি ছশো পঁচিশ ফুট উচ্চতা থেকে নিচে পড়ে যায়। পুরো বিমানটি আছড়ে পড়ে একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের ওপর। সেখানেই প্রাণ হারান অনেকে। এদিকে বিশ্বাস কুমার হিন্দুস্তান টাইমসকে বলেন, উড়োজাহাজটি বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র ত্রিশ সেকেন্ড পরেই বিকট শব্দ হয়, এরপরই বিধ্বস্ত হয়। সবকিছু এত দ্রুত ঘটে গেল। বিশ্বাস কুমার বুকে, চোখে ও পায়ে আঘাত পেয়েছেন। নিজের বোর্ডিং পাস দেখে বিশ্বাস কুমার বলেন, যখন উঠে দাঁড়ালাম চারপাশে শুধু লাশ পড়েছিল। আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। উঠে দাঁড়িয়ে দৌড় দেই। আমার চারপাশে উড়োজাহাজের ভাঙা টুকরো ছড়িয়ে ছিটিয়েছিল। কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তোলে এবং হাসপাতালে নিয়ে আসেন। শেষ কথায় বলা যায়, এই ভয়ঙ্কর ট্র্যাজেডির মধ্যেও রমেশের বেঁচে যাওয়া যেন এক জীবন্ত অলৌকিকতা। তবে এটি অলৌকিকতার গল্প নয়, বরং এক সাহসী সিদ্ধান্ত, সময় মতো কাজ এবং জরুরি দরজা ব্যবহারের বাস্তব উদাহরণ। মৃত্যুমুখে দাঁড়িয়ে একজন মানুষের নেওয়া সঠিক পদক্ষেপই হয়ে উঠেছে তার বাঁচার একমাত্র কারণ। আর তাই বিমান যাত্রার সময় সিট বেছে নেওয়া, সেফটি ডেমো মনোযোগ দিয়ে শোনা এবং জরুরি দরজার অবস্থান জানা, এসব কখনো কখনো জীবনের একমাত্র ভরসা হয়ে উঠতে পারে।